আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি হুমায়ুন আহমেদের স্মৃতি বিজড়িত স্থান নুহাশপল্লী থেকে, যেটির অবস্থান গাজীপুরের পিরোজারি গ্রামে। এই পিরোজারি গ্রামে গ্রামটি মূলত বাংলাদেশের বৃহত্তম গ্রামগুলোর মধ্যে অন্যতম। আমরা এখন যেই দিঘির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এটি হচ্ছে দিঘি নীলাবতী। এই দিঘি নীলাবতীর পাশে বড় বড় গাছ দেখতে পাবেন। সেই গাছে মূলত শীতকালীন যেই অতিথি পাখিরা আসে, এখানে প্রচুর পরিমাণে অতিথি পাখি আসে। আমরা পুরো নুহাশপল্লীটা ঘুরে দেখব। নুহাশপল্লীটা মূলত নামকরণ করা হয়েছে হুমায়ুন আহমেদের ছেলের নাম অনুসারে। আমরা পুরো নুহাশপল্লীটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তাই পুরো নুহাশপল্লীটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
সম্পূর্ণ নুহাশপল্লীর একাংশ মাটির মোটা দেয়াল দ্বারা ঘেরাও করা, যেটি দেখতে খুবই ভালো লাগে।
এই হচ্ছে কাঙ্ক্ষিত প্রবেশদ্বার, যেখানে হচ্ছে যেখান থেকে মূলত আমরা নুহাশপল্লীতে প্রবেশ করব। একটু জুম করে দেখাচ্ছি। এই সেটটা হচ্ছে নামাজের জায়গা। এটা হচ্ছে নুহাশপল্লীর একটি আকর্ষণ, সেটি এই যে মা ও শিশু। আর এই পাশটাতে এই হচ্ছে একটি স্কাল্পচার, কঙ্কালের মাথা এবং সুইমিং পুল, যেই সুইমিং পুলটাতে মূলত হুমায়ুন আহমেদ এবং সুনীল গঙ্গোপাধ্যায় একসাথে সাঁতার কেটেছেন।
নুহাশপল্লীর গেটের একটু সামনেই হুমায়ুন আহমেদের একটি মুরাল দেখা যাবে। এরপরে ছোট বড় অনেকগুলো ভাস্কর্য রয়েছে এই নুহাশপল্লীকে ঘিরে। এখানে এই যে সুন্দর একটি ভাস্কর্য দেখা যাচ্ছে, এটি আসলেই দেখতে চমৎকার লাগে, কারণ সামনেই ছোট একটি সুইমিং পুলের মতো করা, মনে হচ্ছে ওই পারে একটি সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে। ছোট বড় সবার এনজয়ের জন্য এরকম অসংখ্য দোলনা রয়েছে নুহাশপল্লীকে। এই যে এটি হচ্ছে বৃষ্টি বিলাস। বৃষ্টি বিলাসটি মূলত বৃষ্টির সময় বেশি উপভোগ্য। এটি হচ্ছে ট্রি হাউস। এই ট্রি হাউসে বসে তিনি অনেক কবিতা লিখেছেন, ভালো লাগে। একটি ব্যাঙের ছাতা খুব ভালো লাগে আমার কাছে দেখতে। এটা হচ্ছে রাক্ষসের মাথা, আর সাথেই এটি হচ্ছে জলপরী। অসাধারণ ভাই।
আমরা এখন প্রবেশ করতেছি একটি মাটির ঘরে। আসলে ঢাকা শহরের মধ্যে মাটির ঘর দেখা যায় না, মাটির ঢাকা শহর না, ঢাকার আশেপাশে হয়তো দেখা যায় না, কিন্তু এই নুহাশপল্লীর মধ্যে একটি মাটির ঘর আছে। নুহাশপল্লীতে প্রায় আড়াইশো প্রজাতির গাছগাছালি রয়েছে, এর মধ্যে বেশ কিছু ঔষধি গাছ আছে। আর এই নুহাশপল্লীর সব থেকে মজার বিষয় হচ্ছে, চলেন আজকে দাবার দাবা খেলি হচ্ছে কাঠের গুটি দিয়ে।
ঘোড়া কাঠের।
সম্পূর্ণ নুহাশপল্লির এনজয়েবল যে জিনিসটা আমার কাছে আকর্ষণ লেগেছে সেটি হচ্ছে এটি। আর এটি হচ্ছে দিঘি লীলাবতী। দিঘি লীলাবতী খুবই সুন্দর। মাঝে ছোট্ট একটি চর আছে, আসলে চরে যাওয়া যায় না, চরে যাওয়া গেলে খুবই ভালো লাগতো। সাথেই বড় বড় ঝাউ গাছ আছে, এদিকে একটা ঘাটলা, আর মোটামুটি বড়ই দিঘি লীলাবতী এটি। ওই সাইডটাতে ক্যাম্প ফায়ারের জন্য স্পেস আছে, একদম মনোরম পরিবেশ। এরকম বড় বড় গাছ রয়েছে এই নুহাশপল্লিতে এবং নুহাশপল্লির আশেপাশে সব জায়গাতেই। এটি ছোট বড় টিলা রয়েছে, তো সেজন্য এরকম বড় বড় শাল গাছ।
লজ্জাবতী গাছকে আজকে একটু লজ্জা দিয়ে দেখি। ওয়াও।
বন্ধু মাহবুবের খুব পছন্দের হচ্ছে কুকুরগুলো। আর এটি হচ্ছে নুহাশপল্লির বাইরের অংশ। বাইরের অংশতে আসলে আপনি আসলেই মনে হবে এটি একটা ঘন জঙ্গলের মধ্যে আছেন।
আমরা হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা নুহাশপল্লির পিছনে। এই জায়গাটাতে আসলে আপনি বা আপনারা খুবই শান্তি অনুভব করবেন। কেন জানেন? কারণ হচ্ছে হ্যাঁ, ভাওয়ালের একটা ফিল পাওয়া যাবে।
ভাওয়ালের একটা ফিল পাবেন। একটা ফিল।
আর এই যে শালবনগুলো, শালবনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। আমাদের মোস্ট সিনিয়র দুই ভাইয়া, তারা আমাদেরকে গাইড করতেছে কোথায় যাব, কিভাবে যাব। এটি হচ্ছে হুমায়ুন আহমেদের সমাধিস্থল। আসলে আজকে আমাদের পিকনিক ডে, কিন্তু তাও এটি হচ্ছে বন্ধ আছে, আমরা হচ্ছে ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি না। তাও আমি বাইরে থেকে যতটুকু দেখানো যায় দেখানোর ট্রাই করতেছি। ঠিক এই এটাই হচ্ছে ওনার সমাধিস্থল।